আর দুইটা বাচ্চার ভাগ্য অনেক ভালো, তাই ওরা ওদের নানিকে পেয়েছে। সবসময় মনে হয় নানিরা হচ্ছে ওদের আর একটা মা। মারা কিন্তু সবসময় তাদের সন্তানের কথা চিন্তা করে, আর নানিরা কিন্তু সবসময় দেখা যায় তাদের মেয়ে বা ছেলে তাদের থেকে যে সন্তান আসে তাদের জন্য বেশি ভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। এখন পর্যন্ত আপনাদের সাথে আমার ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারছি। জানি না কবে থেকে নিজের মতো করে কাজ করতে পারবো। আসলে কেন এই কথাটা বলছি জানেন? এখন কিন্তু অনেক বেশি বিজি, আর দেখা যায় খুব বেশি সময় পায় না। বেশিরভাগ আমি সময় পাই না কি জন্য, যে বাবুকে নিয়ে যখন ঘুমাতে যাই, মানে ওকে যখন আমি ঘুম পাড়াতে দিতে যাই তখন নিজেরই ঘুম চলে আসে, আর এই জন্য খুব বেশি গুছিয়ে কাজ করতে পারি না, আর সেই জন্য আপনাদের সামনেও নিয়ে আসতে পারি না। তাই দেখা যায় যখন যা করছি সেগুলো ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ দেখা যাবে এই জায়গাটা কিন্তু আমার টিকিয়ে রাখতে হবে, যেহেতু এটা আমার অনেক বেশি কষ্টের একটা জায়গা আর অনেক শখের একটা জায়গা। তাই আর দেখা যায় এখন প্রতিনিয়ত আমি কথাটা বলে থাকি, কারণ যারা ইউটিউবিং করে সে আপুরাই জানে যে আসলে একটা ইউটিউব চ্যানেলের পিছনে কতটা শ্রম দিতে হয়। যদিও দেখা যায় আমাদের সংসারের প্রতিদিনই সাংসারিক কাজগুলো আমরা শেয়ার করি, তবে তার পিছনেও কিন্তু অনেকটা শ্রম দিতে হয়, আর আপুরা সেটা অবশ্যই ভালো করে জানেন। তো যারা ইউটিউবিং করেন তারাই আমার ব্যাপারটা বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে সকালবেলা দেখতেই পেয়েছেন কি নোংরা একটা বিছানা, আর প্রতিদিনই এই অবস্থা হয় এখন, কারণ ঘরে ছোট বাচ্চা থাকলে দেখা যায় রাতে যদি একদম গুছিয়েও শুই, সকালে উঠে কিছুক্ষণ বিছানার মধ্যেই থাকতে হয়, আর সেই কারণে বিছানাটা এই অবস্থা হয়ে যায়। তারপর প্রতিদিন আবার সেই বিছানাটা গুছিয়ে নেই সারাদিনের জন্য। তো একদম এলোমেলো বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে ঘরে যতটুকু যা কাজ আছে সেগুলো করে নেব। তার আগে একটা জিনিস দেখাচ্ছি, এখানে আমি একটা বয়মের ক্যাপ কেটে নিয়েছি। এটা হচ্ছে ভেজা টিস্যুটা যে ব্যবহার করা হয়, তো এটা দেখা যায় বারবার ময়লাতে ফেলে দিতে গেলেও সময় লাগে আর ঝামেলা মনে হয়, তাই আমি এটা কেটে নিয়ে এখানে রেখে দেই, যাতে করে যখন যেটা ব্যবহার করছি ওর মধ্যে রেখে দিই, পরে একসাথে হচ্ছে ময়লার মধ্যে দিয়ে দিই। এর মধ্যে এই যে আমার হচ্ছে চাউলের ড্রামে চাল শেষ হয়ে গেছে, তা আম্মুকে বলছিলাম যে ডালটা যাতে করে একটু ঢেলে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা গুছিয়ে নেব। তো ওই জন্য চালটা আগে ঢেলে নেওয়া হলো। দেখা যায় চাল ঢালতে নিলে একটু পরে এদিক সেদিক। তো ইশরামণি হচ্ছে সবসময় ও যে কোনো কাজে হাত লাগাতে আসে, তো ওই জন্য আমি ওকে ইচ্ছা করে বলেছি যে এই ড্রামটা হচ্ছে রান্নাঘরে নিয়ে দিবা, তোমার এটা কাজ। তো আম্মু তো ওকে বকাবকি করছিল, মানে নিতে দিবে না। তো বলছিলাম আচ্ছা নিক, একদিন নিলে কিছুই হবে না তেমন। তো তারপরে ওইটা ঠেলে হচ্ছে রান্নাঘরে নিয়ে গেছে। আমি ভাবছিলাম যে পারবে না, তবে দেখলাম যে পারছে।
এদিকে সকালের দিকে আম্মু কিছু আম ছিল, সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছে আচার করার জন্য। এই আমগুলো হচ্ছে আব্বু আসছিল তখন নিয়ে আসছিল। আমি যেহেতু খুব বেশি আমের জুসটা খাই, তবে এখন যেহেতু আমি হচ্ছে আমটা খেতে পারছি না মানে টকের জন্য, তো এই জন্য ভাবলাম যে আমগুলো নষ্ট না করে আচার বানিয়ে রেখে দিই, এতে করে পরে খেতে পারবো। এই সময়টাতে হচ্ছে বাবু ঘুমিয়ে পড়েছিল, তাই আম্মুকে বলছিলাম যে এগুলো হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে কেচিয়ে দেই, এরপরে এটার মধ্যে আর একটা ফালি করে তারপর ধুয়ে নিয়ে এটা হচ্ছে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর রোদে শুকিয়ে নেবে। আর এটা হয়তো বা বিকেলে বা সন্ধ্যার দিকে আচারটা তৈরি করে নেবে। তো এখন তো দেখা যায় যখন যেমন সময় পাই তখনই একটু করে হলেও সংসারে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর যদি একটু পরিপাটি বা টিপটপ থাকার চেষ্টা করা যায় তাহলে দেখা যায় প্রতিদিন বা প্রত্যেকটা সময় সব সময় কাজ করতে হয়। এই যে আমগুলো কেটে ধুয়ে একদম হচ্ছে রসটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু একটু একটু পানি এখনও আছে, এগুলো রোদে দিয়ে আসবো ছাদে। তো যা বলছিলাম, অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা নিয়ে কাজ করা কিন্তু অনেক কঠিন। তো আমি কিভাবে দুইটা বাচ্চা নিয়ে সব সময় গুছানো বা পরিপাটিভাবে থাকছি বা কী টেকনিক করে কাজগুলো করে নিচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে এই যে আমার আলমিরার যে উপরের নকশাটা, এটাতে অনেক দিন হলো হাত দেওয়া হয় না, অনেক বেশি ময়লা পড়েছে। বিশেষ করে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন দেখা যেত উপরে উঠে যে কোনো কাজ করতে পারিনি, অনেক বেশি ভয় পেতাম। তাই আজকে আম্মু যখন বাবুকে নিয়ে বসেছিল তো ওকে সময় দিচ্ছিল, তখন ভাবলাম যে আমি এই কাজটা করে নেই। সেই সাথে এই যে ফ্যানগুলো এত বেশি নোংরা হয়েছে, তবে ফ্যানগুলো আমি আর পরিষ্কার করি না, এগুলো রেখে দিয়েছি, কখনো সময় সুযোগ পেলে কাউকে দিয়ে করিয়ে নেব। আর এখানে কিছু পেঁয়াজ আদা এগুলো হচ্ছে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এগুলো ব্লেন্ড করে ফেলছি। আর একটু পেঁয়াজ আদাটা একটু বেশি করে ব্লেন্ড করে রাখলে দেখা যায় সব সময় রান্না করার সময় এটা করতে হয় না। আমি এমনিতেই সব সময় এভাবে করেই খাই, আর এখন যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে এখন তো আরও বেশি এই কাজগুলো করে রাখতে হবে। তো এখানে আমি আদা রসুন হচ্ছে আদা সরি আদা আর পেঁয়াজগুলো হচ্ছে পেস্ট করে নিয়ে বাটিতে তুলে নিলাম। আর কিছু পেঁয়াজ আলাদা কেটে নিয়েছি একটু বেশি করে, যাতে করে যখন ইমার্জেন্সি হবে তখন যাতে করে ব্লেন্ড করে হচ্ছে নিতে পারি। আমার মনে হয় যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই এই টেকনিকটা ফলো করলে সবসময় পরিপাটি বা সবসময় সংসারটা গুছিয়ে রাখতে পারবে। সেটা হচ্ছে বাচ্চা যখন ঘুমায় বা যখন একটু চুপচাপ থাকে তখন একটুও সময় নষ্ট না করে সংসারে যে কাজগুলো চোখে পড়ে তো সেগুলো করে নেওয়ার। এতে করে দেখবেন যে সব সময় আপনি নিজের মতো করে থাকতে পারবেন গুছিয়ে বা পরিপাটিভাবে। এখন হচ্ছে আমি রান্নাঘরে আসছি, রান্না তো আমি করিই না, আপনাদেরকে বলেছি। তো এখানে হচ্ছে আজকে একটা ভর্তা ভাবছিলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা আর হয়নি। এখানে আম্মু হচ্ছে লাউয়ের যে বিচি আছে তো সেগুলো ভেজে নিয়েছে তেলের মধ্যে, আর কিছু পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছে রসুন দিয়ে।
তো এটা এখন বেটে তারপরে এর সাথে পেঁয়াজ রসুন এগুলো মরিচ সহ বেটে নিয়ে লবণ দিয়ে মেখে নেব। এটা করে এতে করে হচ্ছে ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা, আপনারা যদি না খেয়ে থাকেন কেউ অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো আমি যখন ভর্তাটা বাটতে নিয়েছিলাম তখনই বাবু উঠে পড়েছে, তো আমি চলে গিয়েছিলাম। তো ভর্তাটা কিন্তু আম্মুই করে নিয়েছে পরে। আর এখন হচ্ছে সব কাজ শেষ করে আম্মু বাবুকে নিয়ে বসে আছে। তো আমি ভাবলাম যে একটু রান্নাঘরটা ক্লিন করে নেই। আর দেখা যায় চুলাটা গরম অবস্থায় ক্লিন করাও যায় না, তাই একটু পরে হচ্ছে আমি চলে আসছি এটা ক্লিন করে নেওয়ার জন্য। আর রান্নাঘরে দেখা যায় প্রতিদিনের কাজটা প্রতিদিন করে নিলে খুব বেশি একটা নোংরাও হয় না, আর পরে খুব বেশি সময় নিয়ে কিন্তু এই কাজটা করেও নিতে হয় না। আমি প্রথমে কিন্তু দেখাচ্ছিলাম চুলা দুইটা কী পরিমাণ নোংরা হয়েছে। দেখা যায় সব সময় রান্না করলে কিন্তু এই অবস্থায় হয়ে থাকে, তবে যখনকারটা তখনই হচ্ছে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আমি যে ক্লিনজারটা দিয়ে সব কিছু ক্লিন করি তো ওইটা দিয়ে আমি চুলা সহ একদম কিচেন কাউন্টার টপ সহ সব কিছুতে স্প্রে করে নিয়েছি। এখন মেজে নিব, তারপর হচ্ছে একটা টাওয়াল ভিজিয়ে ভিজিয়ে এগুলো আবার মুছে নেব। এতে করেই কিন্তু পুরো কিচেনটাই হচ্ছে ক্লিন হয়ে যাবে। আর আম্মু কিন্তু রান্নার পরে হচ্ছে যা যা গুছানো সেগুলো গুছিয়ে চলে গেছে। এইটুকু কাজ করলেই রান্নাঘর মোটামুটি ক্লিন করা শেষ। যারা আমার মতো আর কি সবসময় পরিপাটি গুছিয়ে থাকার চেষ্টা করেন তারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন সব সময় বাসাটা কিন্তু সবসময় পরিপাটি আর ক্লিন থাকবে। আমিও যে সবসময় এভাবে করে কাজ করি তা কিন্তু না, এখন তো আমার আম্মু আমার বাসায় আছে, এই জন্য অনেক বেশি আলসেমি করি। আর বলে না যে সব সময় নানিরা হচ্ছে শিশুদের আরেকটা মা, আসলেই তাই। আমি দেখা যায় ওদেরকে যতটুকু সময় না দিই আমার আম্মু বেশি সময় দিচ্ছে। আর আমিও হয়তো বা এখন একটু আলসেমি করি যে আম্মু আছে এই জন্য, পরে হয়তো বা এটা থাকবে না। তো এখন হচ্ছে অনেক বেশি গরম পাচ্ছিল কাজ করা শেষে, তো ফ্রিজে হচ্ছে তিনটা আইসক্রিম এনে রেখেছিলাম, তো ওইটাই বের করে নিচ্ছি। তিনজন তিনটা খেয়ে নিব, খেয়ে তারপর গোসলে ঢুকবো সবাই। আর দেখা যায় অনেক বেশি গরম পড়লে তখন কিন্তু ঠান্ডা খাবার খেতে বেশ ভালো লাগে। আর এখন তো আমি খুব বেশি একটা ঠান্ডা খাবার খাচ্ছি না, তবে আজকেই ফার্স্ট টাইম দেখি একটু খাচ্ছিলাম যে এত বেশি খেতে আসলে ভালো লাগে না, তো মাঝে মধ্যে সব কিছুই খেতে ইচ্ছে করে। তো আজকে হচ্ছে আল্লাহ নাম নিয়ে খেয়ে নিয়েছি, পরে ইনশাল্লাহ ভালোই ছিলাম, কোনো সমস্যা হয়নি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আপনারা যদি লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে চান অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে আর আপনার ইচ্ছে হলে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। গোসলে যাব তার আগে ভাবলাম যে বাবুর কাঁথা কাপড় যেগুলো ওঠানো হয়েছে সেগুলো হচ্ছে একটু ভাঁজ করে রেখে যাই।
আর এখন দেখা যায় এভাবে করে এই কাজগুলো হচ্ছে করতে হচ্ছে। আর আপনাদের কাছে এই কাজগুলো কিন্তু নতুন মনে হবে, কারণ আগে যেহেতু এই কাজগুলো আমার ছিল না। যখন যেমন জীবন চলছে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, তাই এখন এগুলো হচ্ছে শেয়ার করছি। আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু কয়েকটা দিন আগে করা, কারণ এখন দেখা যায় ভয়েসটা দেওয়ার খুব বেশি সময় হয় না, আর এই জন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তো যাই হোক, আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।